নমস্কার বন্ধুরা, শুরু করছি আবারও একটা নতুন ব্লগ। আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন চলে এসেছি আমার মেয়ের যোগা ক্লাসে। তো বন্ধুরা, আপনারা সবাই আশা করছি দেখতে পাচ্ছেন আমার মেয়ে এখন যোগা ক্লাসের যোগা শুরু করেছে। তো ও যেহেতু একটু লেটে এসছে, মানে আমি একটু লেট করে নিয়ে এসেছি, যেহেতু স্কুল থেকে আসার পরে হালকা কিছু খাইয়ে তারপরে নিয়ে এসেছি, তো সেই জন্য ভীষণ দেরি হয়ে গেছে বন্ধুরা। তো ওর আরও সবার ক্লাস মোটামুটি স্টার্ট হয়ে গেছিলো, তো ও জগিং থেকে শুরু করেছে, ওরা অন্যরা সবাই একটু এগিয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম মেয়েকে ওখানে রেখে ছেড়ে দিয়ে আর কি। আমার একটা কাজ ছিল, মেয়ের একটা প্যান্ট একটু ছোট হয়েছিল, তো ওটাকে আমি এক্সচেঞ্জ করতে নিয়ে চলে এসেছিলাম। তো বন্ধুরা, বাচ্চাদের জামাকাপড় কিনতে আসলে তো ভীষণই টেনশানে পড়ে যাই কোনটা নেবো। আর এখন যেহেতু আর প্যান্টটা ছিল আমার বড় মেয়ে, তো ও একটু বড় হয়েছে, ওর একটু পছন্দ অপছন্দ তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমি কাজ সেরে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে এসে দেখলাম আমার মেয়ের যোগা ক্লাসে প্রায় শেষের দিকে। তো একটু ওয়েট করার পরে আমি আর আমার ছোট মেয়ে বেরিয়ে পড়লাম ক্লাস থেকে। বন্ধুরা দেখো, বাইরে ভীষণ অন্ধকার, আর মানে কালবৈশাখীর প্রথম ঝড় বৃষ্টি আজকে আসবে বলে মানে রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আমার ব্লগটা প্রায় শেষের দিকে, তো দেখা হচ্ছে আবার অন্য কোনো দিকে, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ব্লগে। আর বন্ধুরা, আমরা ওর বাবাকে ফোন করে ডেকে নিয়েছিলাম বাড়ি ফেরার জন্য। তো টাটা বাই, আজকে এই পর্যন্তই।